উনি ডাক্তার দেখাতে যাবেন কলকাতায়। তা অনেক ভোরে উঠে খুলে বলি আপনাদের নিকটে, উনি গিয়ে কিন্তু এই প্ল্যাটফর্মে বসে রয়। কেউ কিছু বলছে না, কেননা ফার্স্ট ট্রেনে যাবে, অন্তরে এই কথা ভেবে উনি খুব ভোরে ভোরেই গিয়ে তখন ওই প্ল্যাটফর্মে বসে রয়। গরমের সময় তো তখন, ফাল্গুন মাস, আপনাদের কাছে করি প্রকাশ। ওনার একটা হাফ শার্ট গায়ে, বুঝেছেন, হাফ শার্ট গায়ে, এই বুক ফাড়া, তাতে আবার মাঝখানে দুটো বোতাম ছিঁড়া। এই দুটো বোতাম ছিঁড়া আরও একটা কারণ আছে, কেননা ওনার হলো এইরকম বুড়ো পেট, ওই শার্টের ভিতরে ভালোভাবে হয় না সেট, এই জন্যে ওটা মোটে হতে চায় না হেট, তার ঠেলায় পড়ে ওই দুটো বোতাম ছিঁড়ে যায়। এই হাফ শার্ট পরা, মাঝখানের দুটো বোতাম ছেঁড়া, আর নিচে হলো একটা সেক লুঙ্গি পরা, তাতে আবার উচিত কথা কয়ে যায়, তাতে আবার ভিতরে ইনার ছাড়া, মানে আন্ডার প্যান্ট নাই। বুঝেছেন তো ব্যাপার কি? এইটা মনে রাখবেন, পরে আবার দরকার হতে পারে। যাই হোক, তা যখনই ফার্স্ট ট্রেন এসেছে, খুলে বলি আপনাদের কাছে, উনি তো লেডিস কম্পার্টমেন্ট সোজাসুজি যে বসে আছে, সামনে যে ওই লেডিস লেখা রয়, উনি তো লেখাপড়া জানে না, এই জন্য বুঝতে পারে না। ট্রেন থামার সঙ্গে সঙ্গে ওই কম্পার্টমেন্টে উঠে মনোরঙ্গে উনি গিয়ে সিট হেলান দিয়ে বসে রয়। ভোরবেলার বেশ একটা শীতল বাতাস, ঝিরঝির ঝিরঝির করে বাতাস বয়ে যাচ্ছে, আর ট্রেনের হ্যাঁ ট্রেনের ভিতরে উনি বসে বেশ নাক ডেকে ঘুমোচ্ছে। যখনই ওই রানাঘাট গেছে, সেই সময় তিন মহিলা, তিনজন ভদ্র মহিলা, ওনরা আর কি ওই কম্পার্টমেন্টে উঠেছেন। তো উঠতে গিয়েই ওই ভদ্রলোককে দেখতে পেয়ে ওনরা থমকে দাঁড়িয়ে গেছে। তিনজনের বয়স, একজন বেশ বয়স্কা, মানে বিগত যৌবনা, আপনাদের কাছে করি বর্ণনা, আর দুইজন হলো একেবারে নবীনা যুবতী যারে কয়। হ্যাঁ, তা ওই নবীনা যুবতী দুইজন, ওরা উঠতে গিয়ে ওই ভদ্রলোককে দেখতে পেয়ে একে অপরের প্রতি চোখ ইশারা দেয়। মায়েদের তো চিরকাল একটু ইশারা টেশা দেওয়ার অভ্যাস আছে। বাবা রাগ করবেন না, আমি খারাপ কিছু বলবো না, আমি সেরকম মানুষ না। ওনার মতো প্রতিজ্ঞা করে যদিও আমি বলতে পারছি না, হ্যাঁ, তবে সত্যি আমি সেরকম মানুষ না। ওই দেখেন না, দেখেন একটার ভিতরে আবার আর একটা মনে পড়ে গেছে, বলবো অল্প একটু।
মানে শীতের সময় একবারই ওই বুড়িমা, স্বামী মারা গেছে অনেক আগেই, একটা মাত্র ছেলে, ছেলে সবেমাত্র বিয়ে দিয়েছে, নতুন বধূ ঘরে আসছে। এই নতুন বৌমা রান্নাঘরের বারান্দায় বসে রান্নার জন্যই সবজি টবজি তৈরি করছে, আর উনি বারান্দায় খুব কড়া শীত যে কয়েকদিন আগে যা পড়েছিল, তা একটা আগুনের পাত্র, ওই পাত্রের মধ্যেই আগুন রেখে উনি আর কি নিজের কোলের মধ্যে নিয়ে বসে আছে। আর ঠিক সেই মুহূর্তে ওনারই বয়সী একজন প্রতিবেশী ওই বুড়িমা এসে হাজির হয়েছে। এসে উনিও আবার ওনার কাছে বসছে, চাদর উঁচু করে ধরিয়ে ওই আগুনের ওই পাত্রটাকে নিচে একটু নিজের কোলের দিকে ধরে, হ্যাঁ আগুনের তাওয়া যারে কয়, কখনো তাওয়া কয়, কখনো মালসা কয়, এক এক জায়গায় এক এক রকম কয়। এই জন্য আমি সোজাসুজি পাত্র বলে দিলাম, যার যেটা যার এলাকার যে ভাষা ভাগ করে নেবে। তো লোক ওইভাবে নিয়ে বসে আছে। তারপর জিজ্ঞেস করছে, দিদিল ওই যে সবে মাত্র ছেলে বিয়ে দিয়েছে তো, দেখে যে নতুন বৌমা রান্নার জোগাড় করছে, বলে বলো দিদি, মানে ওনাদের যে আঞ্চলিক ভাষা আমি সেটা দিয়েই বলছি, বলে বলো দিদি তোর পুতির বউ কেমন হয়েছে? এই বুড়ি বলে যে দিদিল আমার পুতির বউর মতো এইরকম লক্ষ্মী মা লক্ষ্মী পৃথিবীর মধ্যে আর কারো কপালে জোটে না। পিছনের দিকে একটু ফিরে তাকায়, দেখে দেখে যে না, শাশুড়ি যদি বৌমার সুনাম করে তা সেই বৌমা কি আর তাকাতে পারে? উনি আরো ঘন্টা এক হাত না, এক হাত হলে বেশি হয়ে যায়, আধ হাত খানেক টেনে দিয়ে ওইভাবে মাথা নিচু করে বসে রয়। উনি কয় যে দিদিল আমার লক্ষ্মী বৌমা এইরকম বৌমা এ পৃথিবীতে আর কেউ পাবে না, তার কোনো তুলনা নাই দুনিয়ায়। আর এই কথা মুখে বলে এই দুই হাত তুলে ওই যে পিছনের দিকে একটু তাকায় নিয়ে কয় যে মানে ঘোড়ার ডিম। মুখে বলে একরকম আর ইশারায় দেখায় আর একরকম। ওই বুড়ি কয় যে ও দিদি তা তোমার পুতির বউ খায় টায় কেমন? কয় দিদিল একেবারে লক্ষ্মী বউ আমার, এমনি তো তেমন খায় না, আরো কিছুদিন কি হয়েছে আমার বৌমা মোটে কিচ্ছু খেতে পারে না। ওই ওই যে বললাম যে ওই আঞ্চলিক ভাষায় বলছি, কয় যে ওই সুয়ো টুয়লি মানে টক, সুয়ো টুয়লি কোনোরকম দুটো খায়, এতটুক। বুঝেছেন বা? বৌমার মোটে কোনো খাওয়া নেই, তবে এই ইশারায় এতগুলো।
তাই রকম আর কি। ওই দুই যুবতী যখন দেখতে পেল, ইশারায় ওরা কথা বলেছিল, যদিও ওই বয়স্কা মহিলা বাধা দিলে তা শোনে কার ছাতায়, ওরা দুজন গিয়ে দুই পাশে দাঁড়িয়েছে। একজন কানের কাছে মুখ নিয়ে বলছে, দাদা আপনার এই ড্রামটা কত নিয়েছে? ওর ওই কথা শুনেই ওর ঘুম ভেঙে গেছে। উঠে ভাবছে কি রে, জল তরঙ্গের মতো রিমঝিম শব্দ করে কি যেন বেজে গেল, মানে সুরেলা কণ্ঠস্বর তো, বামা কণ্ঠ। তাকিয়ে দেখে যে দুই পাশে দুইজন। তা ভাবছে আমার ড্রামের কথা বললো, আমি তো কোনো ড্রামটা মানি নাই। একবার ডাইনে তাকাই, একবার বামে তাকাই, একবার সিটের নিচে তাকাই, কিন্তু ওই অন্যজন দেখে বুঝতে পেরেছে, যত বুঝতে পারে নাই। ওই যে আর এক পাশে যে আরেকজন ছিল, উনি এইবার ওই ভদ্রলোকের পেটে খোসা দিয়ে কয় যে বর্দা আপনার এই ড্রামটা কত নিয়েছে? ওনার এইবার খুব রাগ হয়েছে যে কি, আমার নাতনির বয়সী, আর তারা করে আমাকে উহা উপহাস করে হাসাহাসি। উনি লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। বোঝেন না, সহজ সরল মানুষ যদি চেটে যায় তাহলে কি অবস্থা হয়। উনি লাফ দিয়ে উঠিয়ে দাঁড়িয়ে ওই যে বলেছে আপনার এই ড্রামটা কত নিয়েছে, পেটে খোঁচা দিয়েছে। এইবার উনি দাঁড়িয়ে, মনে আছে তো আমি কি বলেছিলাম, নিচে কি পরা, শুধু লুঙ্গি পরা, ইনার ছাড়া। তা উনি ওই লুঙ্গির ওই খোট সামনেরটা টেনে ধরে উঁচু করে কয় যে নল সহ চোদ্দ টাকা। ড্রামটা কত নিয়েছে বলছে, উনি কয় যে নল সহ চোদ্দ টাকা। ওরা তো লজ্জায় হয়ে গেছে বোকা। ওরা যখন দুজন ফিরে যায়, বয়স্ক মহিলা চিন্তা করে আমরা তো গেলাম হেরিয়ে। উনি আর কি লাভ দিয়ে তখন তাড়াতাড়ি ওই ভদ্রলোকের পিছনে যায়। তা উনি তো সামনে উঁচু করে ধরেছে, আর এই মহিলা গিয়ে তার পিছনে ওই লুঙ্গি উঁচু করে ধরিয়ে মাথা নিচু করিয়ে কয় যে ফুটো ড্রাম, এই জন্যই এত কম দাম। <laughs> বাবা করিমানা ওই কায়দায় যেন জবাব দিয়ে আমারে ঠকাইয়ে না, আমি তো শিষ্য হবই, তা এই ঝামেলাগুলো মিটে গেলেই আমি আশ্রিত হব তোমার পায়। তাই মাত্র তিনখানি প্রশ্ন করে আমার মতো আমি যাব সরিয়ে, এইবার ছোট্ট একখানা গান ধরিয়ে আমি নিয়ে যাব বিদায়।